আজকের ভিডিওটা শুরু করলাম খাবার টেবিল থেকে। সবাই মিলে দুপুরের খাবার খাচ্ছিলাম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এটা ছিল আমার আগের দিনের ভিডিও। তো মামি পিঠা বানাবে, বড় পিঠা। তো মামা হচ্ছে নারিকেল ভেঙে দিয়েছে আর হচ্ছে গুড় এনেছে হাটের থেকে। তো গ্রামে হাট হয় বৃহস্পতিবার, তো আমার নানির বাড়ির ওদিকে। তো ওটা আগের দিনের ভিডিও ছিল, তো আপনাদের পিঠা বানানোটা শেয়ার করতে পারিনি। তো যাই হোক, বড় পিঠা, তারপর মরক সংসার পিঠা খেয়েছি। দেখেছেন যে মামির বাড়ি পিঠা খাচ্ছি আমি ভিডিওতে, ছোট ভিডিওতে শেয়ার করেছিলাম। তো যাই হোক, এখানে মামাতো বোন গোস রান্না করছে। তো এখানে ছিল গরুর গোস। তো গোসটা হচ্ছে গিয়ে প্রেশার কুকারে না, রাইস কুকারে রান্না করবে। তো রাইস কুকার বা প্রেশার কুকার যেটাতেই বলেন না কেন, তো গোস রান্না করলে হচ্ছে নরম হয়। তো এখানে সব কিছু দিয়ে মেরিনেট করে মেখে হচ্ছে বসিয়ে দিচ্ছে গোসটা। তো এই গোসটা হচ্ছে এভাবেই রান্না করবে। তো হালকা কষানোর পর একটু পানি দিয়ে দেবে। তো হ্যাঁ, মামাতো বোন ওদিকে হচ্ছে গোসটা রান্না করছিল আর মামি হচ্ছে এদিকে পোলাও রান্না করছিল। তো আমরা হচ্ছে আজকে চলে আসব। তো এর জন্য মামা হচ্ছে সকালে বাজার থেকে গোস কিনে এনেছে, গরুর গোস। তো দেখতেই পাচ্ছেন। তো এই কয়েকদিন মুরগির গোস, তারপর পোলাও, পিঠা, বিরিয়ানি। তো আসলে কোথাও গেলে এইসবই বেশি খাওয়া হয়। তো বাচ্চারা তো গোস ছাড়া বা পোলাও এগুলোই বেশি পছন্দ করে। তো মামার বাড়িতে গেলে আনন্দই হয়, সবাই যখন একসাথে হয় ভালো লাগে। তো মামির রান্নাঘর থেকে সুন্দর একটা প্রকৃতি দেখা যায় জানলা খুললে বাহিরের। তো এদিকে মামি পোলাও রান্না করছে আর এদিকে গোসটা হচ্ছিল। তো দেখে বুঝতে পারছেন কত সুন্দর কালার চলে এসেছে গোসটা। তো গরুর গোসের আসলে কালারটা অন্যরকম হয় রান্না করলে। তো রান্না শেষে সবাই নামাজ টামাজ পড়ে খেতে বসেছি। তো এটা দুপুরের খাবার ছিল। তো এখান থেকে হচ্ছে বোন বেড়ে নিয়ে এসছে গোস, আর সবাই আমরা খাচ্ছিলাম। তো এই তো আমার ছেলে খাচ্ছিল, আর ওখানে বোনের ছেলে আছে, এই পাশে বোন, আমি আছি। আর মামি হয়তো নামাজ পড়ছিল তখন, মামি পরে খাবে। তো যাই হোক, আমরা খেয়ে চলে আসবো, এর জন্য একটু আগেই খাবারটা খেয়েছি। তো আমি আব্দুর রহমানকে খাবার খাইয়ে তারপর হচ্ছে গিয়ে আমি বসেছি। তো যেহেতু আব্দুর রহমানকে খাওয়াতে সময় লাগে।
তো আমরা খাবার খেয়ে চলে আসব। তো আসলে বাচ্চারা একসাথে হলে যা হয়। তো আমার ছেলে ওকে কি যেন বলছিল, ওকে কি যেন বলছিল। তো এই তো আমার বড় ছেলেটা খাচ্ছে মাশাআল্লাহ। আর আমরাও দুই বোন একসাথে বসেছিলাম। তো খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ একটু গল্প করা হয়েছে। মামি খাবার খেলো, তারপর মামি বলল আজকেও থেকে যাও, বোনও বলেছিল যে আজকেও থেকে যান আপু। তো আমি বললাম যে না, আসলে অনেক দিনই থাকা হয়েছে বাবার বাড়িতে, মাত্র 2 দিন থেকে তারপর গিয়েছিলাম নানি বাড়িতে। তো আসার পর আবার বাসায় চলে আসব। তো মামার বাড়ি থেকে বাবার বাড়ি, বাবার বাড়ি থেকে বাসা। তো বাচ্চাদের স্কুল খুলে যাবে, এর জন্য চলে আসছিলাম। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। তো এখন হচ্ছে বিদায় নিচ্ছি, বের।